আলাইকুম রিয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Indever 10। Indever 10 এটি বাজারে যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কী জন্য খাবেন, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যায়। Indever 10 মূলত দুইটা স্টেপে থাকে, Indever 40 এবং Indever 10 দুইটা স্টেপে হয়ে থাকে। Indever 10 10 মিলিগ্রাম হলো Propranolol হাইড্রোক্লোরাইড একটি ব্র্যান্ড নাম, যা একটি নন সিলেক্টিভ বেটা ব্লকার ওষুধ। এটি এসিআই একটি প্রোডাক্ট। এর প্রধান কাজগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, হৃদস্পন্দনে অস্বাভাবিকতা, থাইরক্সিস, উদ্বিগ্ন কম্পন, মাইগ্রেনের প্রতিরোধ। কীভাবে কাজ করে? হৃদস্কম্পনে ও হৃদযন্ত্রের সংকোচন কমায়, রক্তচাপ কমায় এবং হৃৎপিণ্ডের রক্ত অক্সিজেন চাহিদা কমায়। হাই ব্লাড প্রেশার প্রাথমিকভাবে 80 মিলিগ্রাম দিনে দুইবার, পরবর্তীতে রক্ষণশীল ডোজ 160 থেকে 300 মিলিগ্রাম দিন। অনেক উদ্বিগ্ন মাইগ্রেন শুরু হয় তাদের জন্য। এবার আসি আপনার ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে যে মাথা ঘোরা, ক্লান্তি, শীত, হাত পা বমি, ঘুমহীনতা, কার্ডিওভাস্কুলার ঝুঁকি, হৃদস্কম্পন, অত্যাধিক রক্তচাপ, শ্বাস প্রশ্বাস বিষয়ক অ্যাজমা ও সিওপিডি রোগীদের ক্ষেত্রে সতর্কতা। Indever 10 মূলত একটি বি ব্লকার যা রক্তচাপ নিয়ন্ত্রণের, হৃদযন্ত্রের ব্যাধি ও উদ্বেগ নিয়ন্ত্রণে এবং মাইগ্রেনের প্রতিরোধ ব্যবহৃত। তবে এটি অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে এবং আপনি যখনই খাবেন তখনই অবশ্যই চিকিৎসক আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। কারণ Indever 10 শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং প্রাপ্তবয়স্করাই খেতে পারবে। মূলত Indever 10 খাওয়ার ফলে আপনার শরীরের যে সমস্যাগুলো রয়েছে এটি দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নির্ভর সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।